إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا وزير له ولا نظير له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال النبي صلى الله عليه وسلم: إن من الجسد مضغة، فإن صلحت صلح الجسد كله، وإن فسدت فسد الجسد كله، ألا وهي القلب. أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا. الآن كما كان ولم يلق زوالا. मैं ढूंढ रहा है कहाँ दरबार इलाही, मैं ढूंढ रहा है कहाँ दरबार इलाही, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला। আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুকাররম, সম্মানিত উপস্থিত হাজিরিন মজলিস, মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র জুমাবারে সর্বাগ্রে মসজিদে আসার মতো তৌফিক দান করছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে আয়াত তেলাওয়াত করলাম সেটা হচ্ছে সূরা তাওবার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা এই আয়াতের মধ্যে করছেন, যা প্রতিটা মুসলমানের জন্য শোনা দরকার। এক তো আল্লাহর কালাম কতটুকু গুরুত্ব, যে মুমিন সে বিশ্বাস করে দুনিয়ার যত বড় ক্ষমতাশীল হোক, যত বড় পাওয়ারফুল ব্যক্তি হোক, আল্লাহর কথার চেয়ে দামি, আল্লাহর কথার চেয়ে মূল্যবান, আল্লাহর কথার চেয়ে গুরুত্ব আর কারো কথা হইতে পারে না। সুতরাং এটা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত, সেজন্য আমরা যারা মুমিন মুসলমান সবার কাছে দাম এটার কম না বেশি? বেশি। শুধু কি বেশি, সবচেয়ে বেশি, ঠিক না? সবচেয়ে বেশি। এর জন্য এবং খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করছেন এটার মধ্যে, যা সব মুসলমানদের শোনা দরকার, সব নারী পুরুষ সবার জন্য শোনা দরকার এবং তদনুযায়ী আমাদের আমল করা দরকার। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, শুনবো কখন? শোনার তো সময় নাই। আছে বলেন? শোনার সময় আছে? নাই। আমরা আসতে আসতে শোনার সময় চলে যাবে। এরপর আইসা খুতবা শুনবো। ইমাম সাহেবের খুতবাই কিন্তু জুমাবারের মূল, ঠিক আছে?
ওইটাই গুরুত্বপূর্ণ। জুমার আগে যে আমরা আলোচনা করি এটা গুরুত্বপূর্ণ না, বাস্তবেই গুরুত্বপূর্ণ না। কিন্তু আমরা কেন করি? আরব কান্ট্রিতে কি এরকম জুমাবারে একবার বয়ান করা হয়, পরে আবার খুতবা দেওয়া হয়, এরকম হয়? এরকম হয় না। এটা আপনারা জানেন না। মক্কা মদিনাতে এরকম আমরা যেরকম জুমার খুতবার আগে একবার বয়ান করি, এরপরে আবার খুতবা দিই, এরপরে নামাজ পড়ি, হয় কি? হয় না। কেন হয় না? কারণ ওই দেশের মানুষগুলো আরবি, ওদেরকে খুতবাতে যা বলে এগুলোই বয়ান হয়ে যায়, ঠিক কিনা? এখন আমরা যদি খুতবা আরবিতে দিয়ে ফেলি তাহলে আপনারা বুঝবেন কিছু। এর জন্য ওলামায়ে কেরাম বলেন যে জুমার খুতবার আগে কিছু আলোচনা করলে মুমিন মুসলমান যারা আছেন ওনারা শুনবেন, উপকৃত হবেন। আর খুতবা শব্দের অর্থই হচ্ছে বয়ান, ওয়াজ, নসিহত। আর খুতবার মধ্যে আমরা যা বলি, যা জুমার আগে বলি বাংলাতে, এগুলোই আরবিতে আবার কোথায় বলি? খুতবাতে বলি। এটা অনেকে বুঝে না, অনেকে মনে করে খুতবা মানে অন্য কিছু। খুতবা মানে কি? ভাষণ, বক্তৃতা, বয়ান, ওয়াজ, নসিহত। জুমাবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন মুসলমানদের কিছু ওয়াজ নসিহত করতেন, যাতে তাদের ঈমান আমল কি হয়, পরিশুদ্ধ হয়, যাতে তারা জানতে পারে, শিখতে পারে, আমল করতে পারে। কারণ রাসূলুল্লাহ যদি না বলে, সাহাবায়ে কেরাম নিজ থেকে আমল করলে হবে? হবে না। অনুরূপ আমাদেরকে যদি আমাদের ওলামায়ে কেরাম না বলেন, তাহলে আমরা জানবো কোত্থেকে, মানবো কোত্থেকে, পারবো আমল করতে বলেন? আমরা যদি মন মতো আমল করি তো এটা গ্রহণযোগ্য হবে আল্লাহ তাআলার কাছে? হবে না। যদি গ্রহণযোগ্য হইতো তাহলে আর কোরআনের কি দরকার ছিল, হাদিসের কি দরকার ছিল, নবী আর রাসূলের কি দরকার ছিল? তো বোঝা গেল জানতে হবে, এরপরে মানতে হবে, এছাড়া আল্লাহ কি করবেন না, কবুল করবেন না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি, যেমন মতো করা হবে একটুকুও কি করা হবে না, গ্রহণ করা হবে না, তো সবগুলো বৃথা হবে। তা আমরা যদি আমল করি আর এটা যদি কবুল না হয়, তাহলে যারা আমল করছেন এরাই তো ভালো, কারণ তারা না কইরা জাহান্নামে যাবে, আর আমরা কইরা কষ্ট করে জাহান্নামে যাব, ঠিক কিনা? এজন্য এই যে আয়াতটা পড়লাম এটা সবার শোনা দরকার। এজন্যই মূলত আস্তে ধীরে আলোচনা শুরু করি যাতে সবাই শুনতে পারে। কিন্তু দুঃখের বিষয় হুজুরা সবাই শোনাইতে পারে না। সবার ভিতরে একটা আগ্রহ থাকে, নেশা থাকে, ঠিক আছে? ডাক্তারের ভিতর একটা স্পৃহা থাকে, সত্যিকারের ডাক্তার যদি হয় যাতে সে ভালো ট্রিটমেন্ট দেয়, যাতে কি হয়, রোগী সুস্থ হয়ে যায়। কোনো ডাক্তারকে চায় যে রোগী মারা যাক, রোগী অসুস্থ থেকে যাক, এরকম চায়? চায় না। কোনো ওলামায়ে কেরামও চান না যে একজন মুসল্লি ইমান হারা অবস্থায় আমল ছাড়া দুনিয়া থেকে যাক, এটা কোনো নাইবে নবী হিসেবে চাইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যত নবীদেরকে পাঠাইছেন উম্মতের কল্যাণের জন্য পাঠাইছেন, ঠিক না?
ঠিক।
কিন্তু উম্মত বুঝে নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইছেন দুনিয়াতে দুনিয়া আবাদ করার জন্য। ওইখান থেকে শুরু। আদমের সন্তান কিছু আদমকে মানছে, কিছু মানে নাই। ওই ইতিহাস ইনশাআল্লাহ আগামী জুমাতে বলার চেষ্টা করব, ঠিক আছে? আদমের এক সন্তান যখন, কারণ আদম আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়া কি সূচনা, ঠিক না? এর আগে তো কোনো মানুষ নাই। তো এর আগে যেহেতু মানুষ নাই, তাহলে দাওয়াত দিব কাকে? দাওয়াতেরও কোনো দরকার নাই, নবীরও দরকার নাই, কিতাবেরও দরকার নাই, ওয়াজ নসিহতেরও দরকার নাই, আছে? আদম আলাইহিস সালাম যখন থেকে আসলেন তখন থেকে ওয়াজ আর নসিহত শুরু, ঠিক আছে? আদম আলাইহিস সালাম কাদেরকে ওয়াজ নসিহত করছেন? নিজের সন্তানদেরকে, নিজের বিবিদেরকে। তো কেউ মানছে, কেউ মানে নাই। আমাদের সন্তানরাও, আমরা সন্তানদেরকে ভালো কথা বলি না, মাতা পিতা মন্দ কথা বলে সন্তানদেরকে? মন্দ কথা বলে না। কিন্তু কোন সন্তান মানে, কোন সন্তান মানে না। অনুরূপ ডাক্তাররাও রুগীদেরকে অনেক কি দেয়, ভালো দিক নির্দেশনা দেয়, অসুস্থ হয়ে গেলে ভালো ট্রিটমেন্ট দেয়, বলে নিয়ম কানুন দেয়, কিন্তু কিছু রুগী মানে, কিছু রুগী মানে না। এটা বলেন, এটা মাতা পিতার দোষ, ডাক্তারের দোষ। শিক্ষকের ছাত্রকে বলে যে এই ছাত্র তুমি এইভাবে এইভাবে চলবা, পড়াশোনা করবা ভালোভাবে। এখন যদি পড়াশোনা ছাত্র না করে, এটা শিক্ষকের দোষ। অনুরূপ হুজুররা, ওলামায়ে কেরামরা এরকম বলেন, কিন্তু আমরা কিছু মানতে পারি, কিছু মানতে পারি না। নবীরাও এরকম আইসা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, হ্যাঁ আশরাফুল মুরসালিন, ঠিক আছে, উনি মানুষকে বুঝাইছেন, কিন্তু সব মানুষ কি মানছে বলেন?
না।
আচ্ছা বলেন, নবীর মধ্যে কি কোনো ত্রুটি ছিল?
না।
নবী যারা ছিলেন এগুলো আল্লাহর পক্ষ থেকে মুজতাবা, মুস্তফা, বাছাইকৃত। ওদের কথার মধ্যে কোনো ভুল নাই, ওদের কোনো গুনাহ নাই, ওদের কোনো ত্রুটি নাই, বয়ানের কোনো ঘাটতি নাই। অনেক এক এক নবীকে আল্লাহ এক এক সিফাত দিয়ে পাঠাইছেন। যত গুণাবলী দরকার সব গুণাবলী আল্লাহ নবীদেরকে কি দিয়ে পাঠাইছেন। তারপরেও কিছু উম্মত মানে নাই, না মানলে লস কি নবীদের হয়েছে? হয়নি। অনুরূপ আমরা যারা আছি বর্তমানে, তো এখন আর নবী আসবেন? নতুন নবী আসবেন? কারা আসবেন? ওলামায়ে কেরামই আসবেন। আল্লাহ বলছে, আল্লাহ রাসূল বলছেন দুইটা জিনিসকে আঁকড়ে ধরার জন্য, একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা সুন্নাত রাসূলুল্লাহ, নবীর সুন্নতকে আর কিতাবুল্লাহকে। এখন এটা তো আমাদের, আমরা যদি সবাই নিজ নিজ উদ্যোগে শিখে ফেলি, মেনে ফেলি, তাহলে আর ওলামায়ে কেরামের ওয়াজ নসিহত শোনা দরকার আছে? কারণ আমরা তো শিখে ফেললাম, এখন আমল করবো শুধু, ঠিক না? ওলামায়ে কেরামও শিখেন কিসের জন্য? আগে নিজে আমল করার জন্য, ঠিক না? না ওলামায়ে কেরামের আমলের দরকার নাই? আছে, সবারই দরকার আছে। কারণ নবী রাসূল ছাড়া সবাই গুনাহগার এবং সবার গুনাহের জন্য অনুতপ্ত হওয়া দরকার আছে, আমল করা দরকার আছে। সেজন্য যে আয়াতটা তেলাওয়াত করছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মুমিন মুত্তাকিদের মধ্যে থেকে সবাই যেন জিহাদের ময়দানে বের না হয়ে যায়, জিহাদের ময়দানে বের না হয়ে যায়। ইসলামের জন্য কখনো কখনো জিহাদ করতে হয়, হয় কি হয় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর থেকে নিয়ে প্রায় অনেক উহুদ, খন্দাক, খাইবার, হুনাইন, হ্যাঁ জাতুর রিকা সহ অনেকগুলো যুদ্ধ কি করছেন আল্লাহ রাসূল নিজে কি করছেন, পরিচালনা করছেন।
কিন্তু পরিচালনার ক্ষেত্রে আল্লাহ রাসূল নিজে গেছেন, কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গেছেন, ঠিক আছে। ওনারা তো অনেক সময় তিনশো তেরো জন যখন ছিল তিনশো তেরো জন সবাইকে নিয়ে গেছেন, কিন্তু আল্লাহ পরে আদেশ করলেন যে হে নবী, আপনি মুমিন মুসলমানদেরকে বলুন তারা সবাই যাতে জিহাদে বের না হয়ে যায়, কারণ সবাই যদি জিহাদে চলে যায় আর সবাই যদি মারা যায়, সবাই যদি মারা যায়, এক জিহাদের মধ্যে অনেক কোরআনের হাফেজ মারা গেছে, ঠিক আছে, হ্যাঁ, অনেক ফকি মারা গেছে যারা দিনের অনেক মাসলা মাসাইল জানতো, হাদিস জানতো, ওনারা মরে যাওয়ার কারণে মানুষের শিখবা কার কাছ থেকে, নবীকে সবসময় পায় না, নবীজি ব্যস্ততা আছে না, সবসময় পায় না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, আয়াত নাযিল করলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। মুমিনদের মধ্যে থেকে একটা দল কেন বের হয় না? দ্বীন শিক্ষা করার জন্য, দ্বীন শিক্ষা করার জন্য, যাতে তারা দ্বীন শিক্ষা করে তারা আবার তাদের বাড়িতে এসে, মহল্লায় এসে, পাড়াতে এসে, গ্রামে এসে, হ্যাঁ, শহরে এসে তারা তাদের এলাকার যত মানুষ আছে, মুসলমান আছে, তাদেরকে বোঝাইতে পারে। কারণ সবাই তো দ্বীনি আলেম আলেম নাই, সবাই কি আছে এক গ্রামে? সবাই কি আলেম না। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই বলছেন যে মুমিনদের মধ্যে থেকে একদল যাতে কি হয়, আলেম হয়, ফকিহ হয়, দ্বীনের গভীর জ্ঞান অর্জন করে, যাতে তারা এসা মুমিন মুসলমানদেরকে আল্লাহর ভীতি প্রদর্শন করতে পারে, যাতে মানুষ তাদের অসদাচরণ, খারাপ আচরণ থেকে, মন্দ চরিত্র থেকে, যে গুনার কাজের মধ্যে লিপ্ত আছে সেগুলো থেকে ফিরে আসতে পারে। এজন্য একদল ওলামায়ে, একদল মানুষ সবসময় আলেম হওয়া এটা ফরজ। একদল মানুষ আলেম হওয়া সব মহল্লা থেকে কি ফরজ। এই গ্রামের যদি, এই মহল্লা যদি কেউ আলেম না হয় তাহলে সবাই ফরজ তরকের গুনাহগার হবে। সবাই কি হবেন? ফরজ তরকের গুনাহগার হবেন। কিন্তু এটা যে হবেন এটা আপনার আমার ভিতরে অনুভূতি নাই। নামাজ না পড়লে গুনাহগার হবেন এটা বুঝেন, কিন্তু আলেম না হইলে যে গুনাহগার হবেন এটা বুঝেন না। জানাজার নামাজ ফরজে কেফায়া, এটা যদি কেউ না পড়ে গুনাহগার হবেন এটা বুঝেন, অমানবিক বলবেন, কিন্তু কেউ যদি আলেম না হয় তাহলে গুনাহগার হবেন। সেজন্য সদুদ্বেগ আমাদের বেশি একটা নাই। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। কিন্তু প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মুসলমানকে দ্বীনি ইলম শিখতে হবে, এটা ফরজ, এটা ফরজে কেফায়া না, এটা ফরজে আইন। যেমন নামাজ পড়া ফরজ আইন, রোজা রাখা ফরজ আইন, যাকাত দেওয়া ফরজ আইন, হজ করা ফরজ আইন, অনুরূপ প্রতিটা মুসলমানকে দ্বীন শিখা ফরজ আইন। কারণ দ্বীন যদি না শিখে, সবাই আলেম হইতে বলে নাই, কিন্তু দ্বীন শিখতে বলছে। কারণ দ্বীন যদি না শিখে, শুরুতেই বললাম, মন মতো ধর্ম পালন করলে এটা আল্লাহ কবুল করবেন না। এখন নামাজ শিখলেন না, নামাজ পড়বেন কি দিয়া? সূরা কেরাত আছে না, মাসলা মাসাইল আছে না, রোজার মাসলা আছে, যাকাতের মাসলা আছে, হজের মাসলা আছে, হালাল হারামের মাসলা আছে, পর্দা পুশিদার মাসলা আছে, আছে কি আছে না?
আছে।
এই সবগুলো ফরজ কি ফরজ না?
আছে। ফরজ।
ফরজ। এর জন্য এগুলোর আলেম অর্জন করা প্রতিটা নর নারীর জন্য ফরজ। এখন বলেন আপনি আমার বয়স, কারো বয়স যখন কখন থেকে ফরজ? যখন থেকে আপনি প্রাপ্ত বয়স্ক হয়ে গেছেন তখন থেকে আপনার দিন মানা ফরজ। সব ইবাদত বন্দেগী যেগুলো বললাম ফরজ, এগুলো মানা ফরজ, তরক করলে গুনাহগার হবেন। ফরজ তরকে গুনাহগার হবেন। ফরজ তরক গুনাহগার হইলে কি হবে? জাহান্নামের আগুনে পড়তে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আল্লাহর শাস্তির সম্মুখীন হইতে হবে। সুতরাং আগুনের মধ্যে পুড়েন, এটা কোনো ওলামায়ে কেরাম চাইবেন বলেন?
না।
আপনার আপনি যদি ডাক্তার হন, হ্যাঁ, আপনার সামনে একটা রুগী মারা যাক, একটা রুগী অসুস্থ পড়ে থাক, এটা আপনার সহ্য হবে? আপনাকে ভালো বলবে?
না।
বলবেন। একজন আলেমের সামনে একটা মানুষ জাহান্নামের আগুনে ধরতেছে, জাহান্নামের দিকে ধরতেছে, ওই আলেমের দায়িত্ব হচ্ছে ওই মানুষটাকে জাহান্নাম থেকে ফিরে জান্নাতের রাস্তায় তুলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মুমিন মুত্তাকিরা, তোমরা নিজেরাও আগুন থেকে বাঁচো জাহান্নামের, এবং তোমার পাড়া প্রতিবেশী, তোমার ফ্যামিলিকেও বাঁচাও।
ঠিক।
এটা হচ্ছে একজন ইমানদারের কি দায়িত্ব। তাছাড়াও আমরা তো সবসময় কোরআন পড়ি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। শ্রেষ্ঠ উম্মত হইতে হইলে দুইটা কাজ করতে হবে, একটা সৎ কাজের আদেশ, একটা অসৎ কাজ থেকে বাধা প্রদান। সুতরাং আমরা যারা আলেম হইতে পারি নাই, ওদের জন্য ফরজিয়াতে দিন যেগুলো আছে এগুলো শিক্ষা করা ফরজ কি ফরজ না? এখন বলেন, আপনার আমার আঠারো বয় বছর যদি ধরি, আপনি আমি প্রাপ্ত বয়স্ক হই, তখন থেকে নিয়ে আজকে যাদের ষাট সত্তর বছর হয়ে গেছে, আপনি আমি ফরজ দিন শিখতে পারি নাই, এজন্য ফরজ তরকের গুনাহগার হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে না?
খরচ।
আমরা এখন যে হচ্ছি, এইভাবে কি আপনি আমি কবরে যাওয়া দরকার না?
হইছি।
এর থেকে পরিশুদ্ধ হয়ে, ইসলাহ হয়ে, দিন শিখে, আল্লাহমুখী হয়ে, আল্লাহর হেদায়েতের উপরে উঠে ইমান আমল নিয়ে যাওয়া দরকার। ইমান আমল নিয়ে যাওয়া দরকার না?
ঠিক।
এখন বলেন, আপনি আমি যে দিন শিখলাম না, এখন দিন শিখবো কোথায়? বলেন আপনি আমি মাদ্রাসায় যদি বলি, এখন বললাম যে আপনারা যেহেতু দিন শিখেন নাই, ফরজ তরক করতেছেন, সুতরাং নামাজ না পড়লে যেরকম গুনাহগার হন, এলেম না শিখার কারণে গুনাহগার, সুতরাং মাদ্রাসায় যান, যাবেন?
না।
যাবেন? কজন যাবেন? একজনও যাবেন না। যদি বলি আচ্ছা এক কমপক্ষে এক সাল দেন, দিবেন? দিবেন না। বলি তিন চিল্লা দেন, দিবেন? কারণ তিন চিল্লা দিলেও এখানে কি শিখা যায়? কিছু দিন শিখা যায়। বললাম না এক সাল এক চিল্লা দেন, এক চিল্লাতেও না, তিন দিনেও রাজি না, তিন দিনেও কি না রাজি না। এখন তো শিখবো কিভাবে? শিখার আর কি উপায়? শিখার কি উপায় বলেন? শিখা দরকার না? কিভাবে শিখবো বলেন? শিখাই দরকার কি দরকার না?
দরকার।
কমপক্ষে আমার ক্ষুদ্র নলেজে আসলো যে আপনারা প্রতি শুক্রবারে আজান সাড়ে বারোটায় হয়ে যায়। প্রতি শুক্রবার আজান কয়টায় হয়ে যায়?
সাড়ে বারো।
সাড়ে বারোটায়। আপনারা যদি হিম্মত করেন যে হুজুর এতদিন আমরা শিখতে পারি নাই দিন, অনেক মাসলা মাসাইল আমরা অনবগত, তো ওয়াজ নসিহত বাদ দিয়ে কিছু যদি বয়ান না করে, বয়ান তো অনেক শুনছেন, শুনবেন আগামীতেও, হ্যাঁ মোবাইলের মধ্যেও আছে, সব জায়গাতেই আছে, বয়ান না শুই কম শুই না, যদি একটু মাসলা মাসাইলের চর্চা হয়, কিছু মাসলা বলা হয়, আর প্রতি শুক্রবার আপনি নিয়মিত এই দরসের মধ্যে উপস্থিত থাকেন, এই ক্লাসে উপস্থিত থাকেন, হ্যাঁ নিয়মিত নিয়মিত শুক্রবারে আসেন, এইভাবে যতদিন বাইচা থাকেন এতদিন যদি চেষ্টা করেন তাও কিছু শিখা হবে কি হবে না?
ঠিক।
তাও আল্লাহর কাছে জবাব দি একটা জিনিস না দাঁড়াইতে পারবো কি পারবো না বলেন?
হইব।
পারবো। অথচ আপনার আমার কোনো অনুভূতি নাই, কোনো অনুভূতি নাই যে আমি যে দিন শিখতে পারলাম না, সাড়ে বারোটায় আজান হয়, আসি কখন? ইমাম সাহেব খুতবায় দাঁড়ায় যাবে যাবে মুহূর্তে আসি, তখন আর কি শুনবো বলেন? তখন আমার এই বয়ানও যদি না শুনতে পারি, তাহলে আপনার আমার আর পরিশুদ্ধি কিভাবে আসবে? আপনার আমার ইমান কিভাবে শিখা হবে? আপনার আমার আমল কিভাবে শিখা হবে? আপনার আমার নামাজ কিভাবে শুদ্ধ হবে? আপনার আমার এই জীবন কিভাবে পরিবর্তন হবে বলেন? এজন্য আপনারা আসামি কি আসামি না, রোগী কি রোগী না বলেন? একটা মানুষ যদি রোগাক্রান্ত হয় তাহলে তার প্রাথমিক চিকিৎসা আশেপাশের দোকানপাট যেগুলো আছে এখান থেকে নিয়ে করতে হয়, এরপরে বাজারে যাইতে হয়, এখানে সমস্যা সমাধান হলে নেত্রকোনা যাইতে হয়, নেত্রকোনা না হলে ময়মনসিংহ দৌড়তে হয়, ময়মনসিংহ না হলে ঢাকা যাইতে হয়, যাইতে হয় কি হয় না? এবং সবাই চেষ্টা করে এই রোগ থেকে যাতে আমরা আমি সারতে পারি। রোগ নিয়ে বসে থাকি কেউ? সবাই যার যার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি যাতে আপনি আমি কি রোগ থেকে পরিত্রাণ পাই, মুক্তি পাই, সুস্থ হইতে পারি। এখন আপনার আমার যে রোগ না জানা, আপনি আমি দিন শিখে নাই, এটা একটা রোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো তাহলে যারা জানে তাদের কাছ থেকে জেনে তোমার এই না জানা রোগের সমাধান করো। এখন আপনি আমি কত কিছু জানি না, দেখেন সামান্য একটু জ্বর, সর্দি, কাশি স্বাভাবিক রোগ, ঠিক না? এরপরে আপনার মনে করেন ডায়াবেটিস আছে, প্রেশার আছে, পরে কি আছে, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, মাথা ব্যথা আছে, মাথার বিভিন্ন প্রবলেম আছে, পরে দাঁতের প্রবলেম আছে, অনেক রোগ ব্যাধি আছে আপনার আমার, অনেকের অনেক বহুমূত্রের রোগ আছে, ঠিক আছে, অনেক রোগ আছে। এই রোগ সবগুলো যদি আপনাকে গ্রাস করে, এরপরে আপনি আর কোনো কিছু করতে পারবেন। আপনার আলসার হয়ে গেল, ক্যান্সার হয়ে গেল, করোনা হয়ে গেল, যত রোগ আছে সব রোগে আক্রান্ত আপনি আমি। দেখেন যদি এই রোগগুলোতে আক্রান্ত হই তা আপনি আমি সবাই বসে থাকবো? বলছে রোগ হয়েছে হইতে থাক, আমার কি হয়েছে, এগুলো কোনোদিনই বসে থাকবো না। তে না জানা একটা রোগ, আপনার আমার নামাজ না পড়া একটা রোগ, রোজা না রাখা একটা রোগ, হালাল মোতাবেক না চলা একটা রোগ, টিভি দেখা একটা রোগ, গান শোনা একটা রোগ, মানুষকে জুলুম করা একটা রোগ, মদ খাওয়া একটা রোগ, জিনা করা একটা রোগ, এরকম মানুষের প্রতি অত্যাচার করা একটা রোগ, মানুষের সাথে অসদাচরণ করা একটা রোগ, এই যে অনেক রোগে রোগাক্রান্ত। এবং আপনি আমি দাবি করি মুসলমান, কিন্তু আপনি দুর্গাপূজাতেও যান, এটা তো মহামারী ক্যান্সার, মহামারী কি ক্যান্সার, করোনা আক্রান্ত, এরপরে দুর্গা না গেলে আমি কমপক্ষে দরকার পর্যন্ত যাই। এগুলো রোগ কি রোগ না বলেন? এগুলো কি সামান্য রোগ না বড় বড় রোগ?
বড় রোগ।
দুর্গা পূজায় যাওয়া এটা সামান্য রোগ না বড় রোগ?
বড় রোগ।
বড় রোগ। দরগার পূজায় যাওয়া, দরগার বাবার কাছে গিয়ে চাওয়া, আল্লাহকে থইয়া বাবার কাছে যাওয়া, এটা ছোট রোগ না বড় রোগ?
বড় রোগ।
বড় রোগ। এখন এই সমস্ত রোগ আপনার আমার ভিতরে আছে কি আছে না বলেন?
আছে।
এই রোগ নিয়ে আপনি আমি কোনোদিন কি কোনো ছোট আলেম, বড় আলেম, মাঝারি আলেম কারো কাছে গেছি? মসজিদের ইমাম সাহেব পর্যন্ত আসছি, পরে বাজারে ইমাম সাহেব পর্যন্ত গেছি, নেত্রকোনার আলেম সাহেবের কাছে গেছি, কোনো মামি সিংহের আলেমের কাছে গেছি, ঢাকা পর্যন্ত কোনোদিন গেছি? কোনোদিন এই অনুভূতি আপনার আমার ভিতরে আসছে যে আমার যে এত রোগ, আমি এই এত রোগ নিয়ে বসে রয়েছি, আমার দুনিয়া রোগ হইলে যেরকম আমার অস্থিরতা লাগে, খারাপ লাগে, আমার দুনিয়া খাইতে ভালো লাগে না, শুইতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না, প্যারালাইসিস হয়ে গেলে মানুষ কত সমস্যা, যে আপনার হাত না থাকলে, পা না থাকলে এটি রোগ, এই এগুলো সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য আপনার অস্থিরতা যেরকম কাজ করে, এই আত্মার রোগে আপনাকে আমাকে গ্রাস করে ফেলছে, খেয়ে ফেলছে। সুতরাং আপনার নামাজ কিভাবে ভালো লাগবে, রোজা কিভাবে ভালো লাগবে, দিনে কথা কিভাবে ভালো লাগবে? সুতরাং এই সমস্ত কথা ভালো লাগবে না। আর কথা ভালো না লাগলে আপনি আমলও করতে পারবেন না, কারণ আপনার দিলের ভিতরে কি হয়ে গেছে? পচন ধরে গেছে। ধরছে কি ধরছে না? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলে, ইন্না মিনাল জাসাদি মুদগা ফা ইন সালুহাত সালুহাল আমল জাসাদু কুল্লু ওয়া ইন ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। মানুষের শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে, এটা যদি ঠিক সব ঠিক, এটা যদি বেঠিক সব বেঠিক। এটা কি কলব? আপনার আমার মনে যদি ভালো না লাগে, শান্তি না থাকে, সুখ না থাকে, তাহলে কোনো কিছু ভালো লাগে না দুনিয়া। ভালো লাগে? এখন আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, মানুষ যখন গুনাহ করে, মানুষ কি করে? একটা গুনাহ করে তখন কালো একটা দাগ পড়ে, গুনাহের একটা অন্ধকারের দাগ পড়ে, কালো একটা দাগ পড়ে। এরকম দাগ পড়তে পড়তে এগুলো যদি সুচিকিৎসা সে না নেয়, আত্মার ডাক্তার যদি না দেখায়, কোনো আলেমের কাছে না যায়, হ্যাঁ, কোনো বিজ্ঞ ওলামায়ে কেরামের কাছে না যায়, তাহলে এই রোগগুলো তার অন্তরের মধ্যে বাসা বাঁধতে থাকে। বাসা বাঁধতে বাঁধতে এটা সামান্য একটু গ্যাস্ট্রিকের সামান্য প্রবলেম যদি আপনি বসে থাকেন যেরকম, এটা বাসা বাঁধতে বাঁধতে আপনার আলসারে পরিণত হবে, ক্যান্সারে পরিণত হবে। অনুরূপ একটা মানুষ যখন আত্মার ব্যাধিতে আক্রান্ত হয়, তখন তার এই রোগগুলো আস্তে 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 জমতে জমতে তার এটাও কি করে, এই ক্যান্সারের আকার ধারণ করে। তখন তার দুনিয়ার জিন্দিগিতে তাইকা আখেরাতের কোনো আমল আর ভালো লাগে না। ভালো লাগে বলেন? এই জন্য নামাজ পড়তে ভালো লাগে না, কোনো ইসলামের কথা শুনতে ভালো লাগে না, ইসলাম মোতাবেক চলতে ভালো লাগে। এখন বলেন, এই যে আমরা না জানার রোগের মধ্যে আক্রান্ত আছি, এই রোগ থেকে যে এতদিন পর্যন্ত চিকিৎসা নিলাম না, এখন আগামীতেও যদি না নেই, তাহলে এই জন্য দায়ভার কি ওলামায়ে কেরামের? ওলামায়ে কেরামের না, আপনাদেরই। কিন্তু ওলামায়ে কেরাম অস্থির কেন? ওলামায়ে কেরাম পাগল কেন? ওলামায়ে কেরামকে অনেক সময় আমরা মন্দ কথা বলি, কটু কথা বলি, ওলামায়ে কেরামকে মন্দ কথা বলি, কটু কথা বলি, তারপরে ওলামায়ে কেরাম কথা বলেন কেন? নবীরা বলছেন সেজন্য বলেন। নবীদেরকেও নবীর সন্তানে মানে নাই, নবীর বিবি মানে নাই, নবীর ভাই মানে নাই, নবীর চাচা মানে নাই, এরকম অসংখ্য নবীদের জীবন ইতিহাস এরকম আছে। আছে কি আছে না বলেন? নবীকে নবীর সন্তান মানে নাই, যেমন হাবিল আর কাবিলের মধ্যে কাবিল মানে নাই, নূহ আলাইহিস সালামের সন্তান কেনান মানে নাই, লূত আলাইহিস সালামের স্ত্রী মানে নাই, এরকম আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মানে নাই, হ্যাঁ আবু লাহাব মানে নাই, এরকম ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর মানে নাই, এরকম যুগে যুগেই নবীদেরকে মানে নাই। তো ওলামায়ে কেরামকে মানবেন এটা সামান্য ব্যাপার, কিন্তু তারপরেও নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিছে, মানে নাই, এরপরে গালিগালাজ করছে, ভর্ৎসনা করছে, তারপরেও কেন দাওয়াত দিছে? কারণ এটা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব, এটা পালনই করতে হবে। গালি দাও আর ভালোবাসুক, তারপরে বলতেই হবে। যদি বলেন যে হুজুর না খালি মিষ্টি মিষ্টি কথা বলেন, ভালো ভালো কথা বলেন, তাহলে ভিটামিন কখন কাজে আসবে?
ক্যালসিয়াম কখন কাজে আসবে? যখন আপনার শরীর সুস্থ থাকবে। অসুস্থ শরীরে যদি ভিটামিন দেওয়া হয় তাহলে এটা আরও সাইড এফেক্ট করবে, আরও পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করবে, আপনাকে আরও মেরে ফেলবে। সুতরাং ওলামায়ে কেরাম সবসময় মিষ্টি মিষ্টি কথা বলেন, ভালো ভালো কথা বলেন, যেগুলো আপনার গায়ে লাগে না, হ্যাঁ, সুদ ঘুষ হারামের কথা বলেন না, অথচ আপনি আমি এগুলোর মধ্যে জড়িত যদি না বলেন তাহলে আপনার আমার আত্মার ব্যাধি এগুলো আক্রান্ত করে আপনি আমি ক্যান্সারে আক্রান্ত হয়ে যাব। এই আমলে যেগুলো টুটাফাটা করবেন একটাও গ্রহণযোগ্য হবে না। সেজন্য সবার কাছে আকুল আবেদন, ঠিক আছে? আপনারা অনেক সময় খারাপ লাগে বা সব জায়গাতে ওলামায়ে কেরামের কথা সবাই নিতে পারে না, সবাই সুন্দরভাবে নিতে পারে না, অথচ ওলামায়ে কেরাম যত কথা বলেন সবাই উম্মতের স্বার্থের জন্য বলেন, নিজের ব্যক্তিগত কথার জন্য স্বার্থের জন্য বলেন না। তারপরও খারাপ লাগলেও মানবেন, কারণ ডাক্তারের ওষুধ খাইতে খারাপ লাগলেও খান কি খান না? সবাই খান। ডাক্তার কাটলেও আপনি বকা দেন না, ডাক্তারের চিকিৎসা যতক্ষণ লাগে এতক্ষণ করে। সুতরাং ওলামায়ে কেরামও, যে ওলামায়ে কেরামের কাছে আপনার গেলে আত্মার ব্যাধিগুলো কি থেকে মুক্তি পাইতে পারবেন, ওইরকম ওলামায়ে কেরামের কাছে যাওয়া, মুরিদ হওয়া। এই যে পীর মুরিদি বলে না, পীর মুরিদি কার কাছে হব? ওলামায়ে কেরামের কাছে হব। কারণ ওলামায়ে কেরাম দিন জানেন, ডাক্তারই জানেন আত্মার কোন রোগের কি চিকিৎসা। এরপরে আপনার আমার কি হবে, আত্মার রোগ থেকে মুক্তি হবে। আলেমের কাছে যান, যত পীর আছে সব আলেম হইতে হবে, আলেম না হলে উনি পীর হইতে পারে। সুতরাং এর জন্য ওলামায়ে কেরাম বলেন পীরের কাছে যান, পীর মানে আলেমের কাছে যান। আলেমের কাছে যাইলেই আপনার কি চিকিৎসা, সুচিকিৎসা হবে। অনুরূপ সবার কাছে আকুল আবেদন, আপনাদেরকে হ্যাঁ ভৎসনা করা, আপনাদেরকে গালি দেওয়া, বেইজ্জত করা, এটা কোনো ওলামায়ে কেরামের কি না লক্ষ্য উদ্দেশ্য না, কোনো নবীর উদ্দেশ্য ছিল না উম্মতকে কি করা, অপমানিত অপদস্থ করা। কোনো আলেমের এটা যে সত্যিকার অর্থে আলেম হয়, এটা ওনার লক্ষ্য উদ্দেশ্য না যে ওনার মুসল্লিদেরকে, ওনার সমাজকে, ওনার মহল্লাকে কলুষিত করা, এটা কোনো আলেমের উদ্দেশ্য হইতে পারে না। সুতরাং যেগুলো বলেন ভাইবা দেখবেন যে সবগুলো আমার ভালোর জন্যই বলেন। সুতরাং ডাক্তারের চিকিৎসা আপনার আমার মন মতো না হইলেও, সময় লাগলেও যেরকম মাইনা নেই, অনুরূপ ওলামায়ে কেরামের কথা পক্ষে যাক বিপক্ষে যাক সবগুলো মাইনে নিব। না হয় কি আপনার আমার এই রোগের কারণে আপনার আমারই ক্ষতি হবে, কোনো আলেমের ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম সব সবাইকে আমল করার তৌফিক দান করুন। শুরুতে আমি বলছি যে আপনার আমার যারা শুরুতে ছিলেন না তাদের উদ্দেশ্যে শুধু বলছি যে দেখেন, এই যে বয়ান শেষ হইতে হইতে আমরা সবাই আসছি, অথচ আসার দরকার ছিল কখন? শুরুতে না?